নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। অনেকদিন পরেই তোমাদের সামনে এক নতুন তথ্যপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। তার আগে বলে দিই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বটমে প্রেস করে রাখুন। আর ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল, সঙ্গে প্রচুর প্রচুর লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। চলুন শুরু করা যাক। এবার আপনাদের আগের থেকেই প্ল্যান করতে হবে না, খরচের খাতা খুলে বসার দরকার নেই।
ঝুলছে। ও আচ্ছা আচ্ছা,
ভাবছেন কি বলছি, কেনই বা বলছি, চলুন তাহলে শুরু থেকেই শুরু করা যাক।
হ্যাঁ ঝুলছে এটা।
চলেছি লাল কাঁকড়ার দেশে, সমুদ্রের ধারে। না, দীঘা বা তালসারি নয়, জায়গাটা নির্জন এক সমুদ্রের ধারে। ভাবছেন কোন জায়গা? হ্যাঁ, বগুরান জলপাই। কি নামটা অচেনা লাগছে তো? এই জায়গাটা দীঘার অদূরে এক নির্জন offbeat সি বিচ, যা এবার বড় স্বীকৃতি পেল। দীঘার ভিড় এড়িয়ে নির্জনে নিভৃতে কিছুটা সময় কাটানোর এক সুন্দর জায়গা হলো এই বগুরান জলপাই। এই সৈকতে লাল কাঁকড়ার আনাগোনা চোখে পড়বার মতো। ভাবছেন এ আবার নতুন কি? নতুন খবর তো প্রকৃতি প্রেমিকদের কাছে, সৈকত প্রেমিকদের জন্য।
সামনে কত লাল কাঁকড়া,
পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির এই সৈকত এবার বায়োডাইভার্সিটি হেরিটেজ সাইট বা জীববৈচিত্র্য ঐতিহ্যের তকমা পেল।
এক্ষুনি পট করে ঢুকে যাবে।
জেলা বন দপ্তর সূত্রে খবর, সরকারিভাবে এই তকমা পাওয়ার বিষয়টি ইতিমধ্যেই ঘোষণা করেছেন, নির্দেশিকাও বার হয়েছে।
ঢুকে গেছে, ঢুকে গেছে, সব ঢুকে যাচ্ছে।
স্বাভাবিকভাবেই বিষয়টি নিয়ে খুশি পর্যটক প্রেমীরা।
এখানেই তো এক্ষুনি বসেছিল, ঢুকে গেল।
জেলা প্রশাসন সূত্রে খবর, কাঁথি এক নম্বর ব্লকের মাজিলাপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে বগুরান জলপাই প্রায় সাত দশমিক তিন কিলোমিটার বিস্তৃত সমুদ্র সৈকত রয়েছে।
হুম, দেখতে পেয়েছি দেখতে পেয়েছি।
অন্যান্য সমুদ্র সৈকতের তুলনায় এই সৈকত অনেকটাই নির্জন আর কোলাহলমুক্ত পরিবেশ হিসেবে বেছে নেওয়ার একমাত্র উপযুক্ত স্থান একেবারেই নির্জন এই বগুড়ান জলপাই।
ওরে বাপরে, ওই দিকটা পুরো ভরে গেছে লাল হয়ে।
অন্যান্য সৈকতে যেখানে লাল কাঁকড়া সেভাবে দেখা যায় না, সেখানে বগুরান জলপাইয়ের সৈকতে লাল কাঁকড়ার আনাগোনা সত্যিই অত্যাশ্চর্য।
হ্যাঁ, ওটাই তো বলছি। ওয়াও,
এখানে ডোডিলা ফেডিলা প্রজাতির কাঁকড়াও রয়েছে বলে বনকর্তাদের একাংশের দাবি।
কোনটা? ওটা, হ্যাঁ, ওটা তো ব্রিজ।
রয়েছে বিরল প্রজাতির লিমুলাস বা রাজকাঁকড়া। সৈকতের গা ঘেঁষেই রয়েছে দীর্ঘ ঝাউবন। এই ঝাউবনের সঙ্গে সবুজায়নে ভরা এলাকাটি প্রাণীদের বাসস্থানের অনুকূল পরিবেশ তৈরি করেছে। সেই কারণে বেড়েছে নানা বন্যপ্রাণীও।
ওই দেখো, ওই যে সামনে। হুম, ভিডিও করছি। বাম দিকে তাকাও একটুখানি, দেখতে দারুণ লাগছে। বাবা, কি দারুণ লাগছে। হ্যাঁ,
ভাবছেন যাবেন কিভাবে? বাসে বা ট্রেনে কন্টাই নেমে সেখান থেকে টোটো ধরে বগুরান জলপাই আসতে সময় লাগবে তা মেরে কেটে আধ ঘন্টা। তবে দীঘার মতো বগুড়ান জলপাইতে মাতাল করা ঢেউ নেই। সমুদ্র এখানে বেশ শান্ত। কিছুক্ষণের জন্য মনে হবে একখণ্ড দ্বীপে রয়েছি। এখানে থাকার ব্যবস্থাও রয়েছে, তার ঠিকানা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তাহলে বন্ধুরা, সামনেই আছে বড়দিনের ছুটি। শীতের আমেজ উপভোগ করতে পকেট ফ্রেন্ডলি ঠিকানা হতেই পারে এই বগুরান জলপাই। তাই এক টুকরো শান্তির ঠিকানা, নিরিবিলি নির্জনে সময় কাটাতে আর দেরি না করে বেরিয়ে পড়ুন স্বাদ বদলের এই offbeat সি বিচে।